নমস্কার, কেমন আছেন সবাই? তানিয়াস কিচেনের আরেকটি নতুন ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত। আজ আমি আপনাদের সাথে এমন একটা রেসিপি শেয়ার করব যা রুটি বেলার ঝামেলা ছাড়াই খুব সহজেই তৈরি হয়ে যাবে। সকালবেলা খুব তাড়াহুড়ো টাইমে এই রেসিপিটা আপনারা অবশ্যই একবার ট্রাই করতে পারেন। এর সাথে আমি একটা নতুন চাটনির রেসিপিও শেয়ার করেছি। তো চলুন শুরু করা যাক। প্রথমেই আমি চাটনিটা তৈরি করে নিচ্ছি। তাই জন্য একটা মিক্সিং জারে আমি 7 থেকে 8টা কোয়া রসুন নিয়ে নিয়েছি আর দিয়ে দিচ্ছি 6 থেকে 7টা কাঁচা লঙ্কা। এরপর আমি এর মধ্যে দিয়ে দেব 3 থেকে 4টে ধনে পাতা আর দিয়ে দেব কিছুটা স্বাদ মতো লবণ। এরপর আমি এটাকে মিক্সারে গ্রাইন্ড করে নেব। অন্যদিকে আমি একটা বাটি নিয়ে নিয়েছি, বাটিটার মধ্যে দিয়ে দেব 4 থেকে 5 টেবিল চামচ পরিমাণ টক দই। টক দইটা যাতে খুব বেশি টক না হয়। তারপর আমি এই টক দইটাকে ভালোভাবে ফেটিয়ে নেব। এই সময় কিন্তু টক দইটাকে ভালোভাবে ফেটিয়ে নেবেন, নয়তো কিন্তু চাটনিটা ভালো তৈরি হবে না। বেশ কিছুক্ষণ ধরে টক দইটাকে আমি ফেটিয়ে নিয়েছি। এরপর মিক্সারে আমি যেই মশলাটা গ্রাইন্ড করে নিয়েছিলাম সেটাকে খুব বেশি মিহি করে গ্রাইন্ড করার দরকার নেই, এটাকে জল ছাড়াই আপনারা এইভাবে গ্রাইন্ড করে নেবেন। এবার আমি একটা কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি 5 থেকে 6 টেবিল চামচ পরিমাণ সর্ষের তেল। সর্ষের তেলটা গরম হয়ে আসলে আমি এর মধ্যে দিয়ে দেবো হাফ চামচ পরিমাণে সর্ষে আর দিয়ে দেবো হাফ চামচ পরিমাণে কালো জিরে আর দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে হিং। এরপর আমি এটাকে ভালোভাবে একটু স্প্যাচুলার সাহায্যে নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছি। তারপর তৈরি করে রাখা মশলাটাকে আমি এটার মধ্যে দিয়ে দিচ্ছি। এই সময় গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রাখবেন, একেবারে হাইতে করে দিলে কিন্তু মশলাটা পুড়ে যেতে পারে। দেখুন খুব বেশি সময় ধরে না, মিডিয়াম আছে 1 মিনিট ধরে আমি জাস্ট এটাকে হালকা ভেজে নেব যাতে রসুনের কাঁচা গন্ধটা চলে যায়। দেখুন ঠিক এইভাবেই 1 মিনিট ধরে এটাকে হালকা ভেজে নেবেন। এটা ভাজা হতে খুব বেশি সময় লাগবে না। দেখুন এটা ভাজা হয়ে গেলে আমি গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দেব। গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দেওয়ার পর তৈরি করে রাখা ফেটানো টক দইটা আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি। অবশ্যই কিন্তু গ্যাসের ফ্লেমটা বন্ধ করে নেবেন, নয়তো কিন্তু টক দইটা কেটে যাবে, সেটা কিন্তু দেখতে বা খেতে কোনোটাই ভালো লাগবে না। এইভাবে তারপর মশলাটার সাথে টক দইটাকে ভালোভাবে মিশিয়ে নেবেন। দেখুন কত সুন্দর একটা চাটনি তৈরি হয়ে গেল। এই চাটনিটা কিন্তু আপনারা রুটি, পরোটা, নান, লুচি বিভিন্ন জিনিসের সাথে খেতে পারবেন। এই চাটনিটা খেতে কিন্তু একেবারে দুর্দান্ত তৈরি হয়। অন্যদিকে আমি একটা বাটির মধ্যে নিয়ে নিয়েছি 1 কাপ পরিমাণে ময়দা। আপনারা চাইলে এখানে আটাও ব্যবহার করতে পারেন। এরপর আমি এর মধ্যে দিয়ে দেবো হাফ চামচ পরিমাণে লবণ এবং দিয়ে দিচ্ছি হাফ চামচ পরিমাণে চিনি। তারপর দিয়ে দেবো 2 চামচ পরিমাণে সাদা তেল।
তেলটাকে আমি ভালোভাবে ময়দার সাথে মিশিয়ে নিচ্ছি। এইভাবে তেল, লবণ এবং চিনিটাকে ভালোভাবে আমি ময়দার সাথে মিশিয়ে নেব। তারপর অল্প অল্প জল দিয়ে আমি ময়দাটাকে গুলিয়ে নেব। একেবারে বেশি পরিমাণে জল দিয়ে দিলে কিন্তু ময়দার মধ্যে লাম্পস তৈরি হয়ে যাবে। দেখুন, এইভাবে অল্প অল্প করে জল দেবেন আর অল্প অল্পভাবে এভাবে মেশাতে থাকবেন। বেশ কিছুক্ষণ ধরে এইভাবে মেশাতে থাকবেন। বন্ধুরা, আমার ভিডিওগুলি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, ভিডিওগুলিকে লাইক করবেন এবং শেয়ার করবেন এবং এরকমই নতুন নতুন ভিডিও আমি আপনাদের জন্য অবশ্যই নিয়ে আসতে থাকবো। দেখুন, এইভাবে আমি অল্প অল্প করে জল দিয়ে ময়দাটাকে ভালোভাবে গুলে নিচ্ছি। দেখুন, আমার ময়দাটা যে থিকনেসে তৈরি হয়েছে এর থেকেও আমি আর একটু পাতলা তৈরি করব, তাই জন্য আমি আরেকটু সামান্য পরিমাণে জল দিয়ে দিলাম। ঠিক এইভাবেই আমি আবারও এটাকে ভালোভাবে গুলে নিচ্ছি। এবার কিন্তু আমার ময়দায় তৈরি করে রাখা ব্যাটারটা একেবারে তৈরি হয়ে গেছে। অন্যদিকে আমি দুটো আলুকে সিদ্ধ করে নিয়েছি এবং তার খোসাটাকে ছাড়িয়ে নিয়েছি। তারপর আমি আলুগুলোকে ঠিক এইভাবে কেটে নেব। আলুগুলোকে খুব বেশি বড় বা খুব বেশি ছোট করে কাটার দরকার নেই। আমি যেভাবে কেটে নিচ্ছি আপনারাও ঠিক সেইভাবে আলুগুলোকে কেটে নেবেন। আলুগুলোকে কেটে নেওয়া হয়ে গেলে আমি এই সবগুলো আলুকে একটা বাটির মধ্যে ট্রান্সফার করে নেব। আলুগুলোকে বাটির মধ্যে নিয়ে নেওয়া হয়ে গেলে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি কুচনো পেঁয়াজ, কুচিয়ে রাখা ধনেপাতা, কুচিয়ে রাখা টমেটো, আর দিয়ে দিচ্ছি কুচিয়ে রাখা কাঁচা লঙ্কা। আর এর মধ্যে আমি একটা ডিমকে ভেঙে দিয়ে দিয়েছি। আর দিয়ে দেবো হাফ চামচ পরিমাণে লবণ। এরপর আমি সবগুলো উপকরণকে ভালোভাবে মিশিয়ে নেব। আপনারা চাইলে এখানে ডিমের পরিমাণটা বাড়াতেও পারেন, তাতে কোনো সমস্যা হবে না। দেখুন, এইভাবে ভালোভাবে আমি ডিমের সাথে আলুটাকে মিশিয়ে নেব। দেখুন, আমার ডিমের সাথে আলুটাকে ভালোভাবে মিশিয়ে নেওয়া কমপ্লিট। এবার আমি অন্যদিকে একটা কড়াই বসিয়ে দিয়েছি। সেই কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি 3 থেকে 4 টেবিল চামচ পরিমাণ সাদা তেল। সাদা তেলটাকে আমি ভালোভাবে কড়াইয়ের মধ্যে ছড়িয়ে নেব। তেলটা গরম হয়ে আসলে আমি এর মধ্যে তৈরি করে রাখা ময়দার ব্যাটারটাকে দিয়ে দেব। আপনারা এখানে 2 টেবিল চামচ পরিমাণ ময়দার ব্যাটার দিতে পারেন, অথবা আপনাদের কড়াইটা যদি আরেকটু বড় হয় তাহলে একটু বেশি ব্যাটার দিলেও কোনো রকম সমস্যা হবে না। দেখুন, এরকমভাবেই ব্যাটারটাকে পুরো কড়াইয়ের মধ্যে ভালোভাবে ছড়িয়ে দেবেন। এই সময় গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রাখবেন। বেশ কিছুক্ষণ অর্থাৎ 2 মিনিট সময় ধরে একদিকটা ভেজে নেওয়ার পর আমি এটাকে একটা স্প্যাচুলার সাহায্যে উল্টে দিচ্ছি। এটা কিন্তু একটুও নিচে লেগে যাবে না আর খুব সহজে উল্টে যাবে। তারপর আমি উল্টে দেওয়ার পর তৈরি করে রাখা ডিম আর আলুর ব্যাটারটাকে এই পুরো পরোটাটার মধ্যে ছড়িয়ে দেব।
এই রেসিপিটা কিন্তু খুব সহজে তৈরি হয়ে যায়। সকালবেলা যখন খুব কম সময় থাকবে বাচ্চাদের টিফিনে কিংবা সকালের ব্রেকফাস্টে কিন্তু এই রেসিপিটা আপনারা অবশ্যই ট্রাই করতে পারেন। বাচ্চা থেকে বড় সকলেরই খুবই পছন্দ হবে। দেখুন, এইভাবে একটা চামচের মাধ্যমে আলু আর ডিমের ব্যাটারটাকে আমি পুরো পরোটাটার মধ্যে ছড়িয়ে দেব। দেখুন, অন্য দিকটাও বেশ 2 মিনিট ধরে ভাজা হয়ে গেছে। এবার আমি হালকা একটা স্প্যাচুলার সাহায্যে দেখে নেব যে এটা উল্টে যাচ্ছে কিনা। দেখুন, খুব সুন্দরভাবে কিন্তু এটা উঠে যাচ্ছে, একেবারে কিন্তু লেগে যাচ্ছে না। এবার আমি এটাকে উল্টে দেব। এটা উল্টানোর সময় একটু সাবধানে উল্টাবেন, নয়তো কিন্তু আলুগুলো বেরিয়ে আসতে পারে। দেখুন, এইভাবে উল্টে দেবেন। উল্টে দেওয়ার পরও ওই অন্য দিকটাও বেশ 2 থেকে 3 মিনিট ধরে ভেজে নিয়েছি। এবার আপনারা দেখতেই পাচ্ছেন কি সুন্দর একটা কালার তৈরি হয়েছে। এটা দেখতে যতটা সুন্দর, খেতেও কিন্তু ঠিক ততটাই টেস্টি। আমার কিন্তু একটা পরোটা তৈরি করা হয়ে গেছে। একইভাবে আমি এবার পরেরগুলোকেও তৈরি করে নেব। দেখুন বন্ধুরা, এবার আমি তৈরি করে রাখা আলু ডিমের পরোটাগুলোকে ভালোভাবে কিন্তু ভেজে নিয়ে সার্ভ করে দিয়েছি। আপনারা দেখতেই পাচ্ছেন এটা দেখতে কতটা টেস্টি তৈরি হয়েছে। আমি এটাকে এই চাটনিটার সাথে সার্ভ করেছি। এই চাটনিটাও কিন্তু খেতে একেবারে দুর্দান্ত। তাহলে আজকের মতো এটুখানি, দেখা হচ্ছে পরের একটা নতুন ভিডিওতে।